অনেক সময় আমরা দোয়া করে থাকি আর লম্বা সময় দেখা যাচ্ছে দোয়া কবুল হয় না। এই জন্য আমরা রসুলের শিখানো সেই দোয়াগুলো বা ইসমে আজম দিয়েও আমরা দোয়া করতে পারি। রসুল করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ইরশাদ করেছেন, যখন তোমরা দোয়ায় হাত তোলো তখন কি করো? আল্লাহ তাআলার জিকির করে নাও, আমার উপর দরুদ শরীফ পড়ে নাও। কারণ যখন দরুদ শরীফ পড়ে নেওয়া হয় দোয়ার পূর্বে, দোয়ার মাঝখানে, দোয়ার শেষে, তাহলে সেই দোয়াটা কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। সুবহানাল্লাহ। এবং দোয়া কবুলের জন্য বিশেষ করে আমরা কালিমায়ে তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পড়ে আল্লাহর কাছে দোয়া করব। এবং আল্লাহ তাআলার যে নামগুলো রয়েছে, হ্যাঁ, আল্লাহ তাআলার নামের ওসিলা দিয়ে আমরা কি করতে পারি? দোয়া করতে পারি। ইয়া আরহামার রাহিমিন, ইয়া রহমানু ইয়া রহিম, এই ধরনের আল্লাহ তাআলার নামগুলো নিয়ে আমরা কি করতে পারি? দোয়া করতে পারি। তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলোকে কি করে নেবেন? কবুল করে নেবেন। এবং সবচাইতে খাস একটি আমল যেটি উলামা ইকরাম বর্ণনা করেছেন, লিখেছেন কিতাবে, যে নফল নামাজ পড়ে সিজদায় মাথা দিয়ে কমপক্ষে 21 বার ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ে ইয়া আরহামার রাহিমিন সিজদায় মাথায় দিয়ে যদি 21 বার পাঠ করে দোয়া করা হয়, তাহলে আল্লাহ তাআলা সেই দোয়াকে সাথে সাথে কবুল করে নেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক।